বন্ধুরা, আজকে আমি ভেজ ডাল বানাবো, তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, প্রথমে কড়াটা বসিয়েছি, কড়াটা গরম হয়েছে, আর এখন এই যে মুগ ডালগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো, ডালটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন আমি নাবিয়ে নেব। নাবিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ততক্ষণ আমি কড়াটা বসিয়ে আর জল দিয়ে দেব। জলটা ততক্ষণ গরম হতে থাকুক, আর আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিই। জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আর ডালটাকে এই যে ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি কড়াতে দিয়ে দেব। আর একটু দিয়ে দেবো ঘি, যাতে না উদলিয়ে পড়ে। ডাল ফুটলে তো একটু উদলিয়ে পড়ে, ওই জন্য অল্প করে ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকাটা খুলবো। তো দেখো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা খুব একটা সেদ্ধ করলে ভালো লাগবে না, একটু হালকা একটু গোটা গোটা মতো রাখবে। তো দেখো গোটা গোটা মতো একটু আছে। আর এখন আমি ডালটা ঢেলে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কড়াটাকে একটু জল দেব। কড়াতে জল দিয়েছি, আর যেসব ডালগুলো লেগেছিলো সেগুলো খুন্তি দিয়ে ভালো করে নেড়ে লাভিয়ে নিলাম। আর এখন জলটা, ওই জলটাই আমি ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে আর এখন কড়াটাকে বসাবো। কড়াটা একটু ভালো করে মুছে দেবো, একটু কড়াটা গরম হোক। কড়াটা বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এখন একটু ঘি দিয়ে দেবো। ডালটা আমি পুরো ঘিটা দিয়েই করব। ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতা দেবো, দেবো গোটা জিরে, আর দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আর দেবো কেটে রাখা গাজর। তো আমি গাজর আর দু একটা আলু দিয়েছি, আমার মেয়ে তো গাজর পছন্দ করে না, ওই জন্য দু একটা আলু দিয়েছি। আর এর মধ্যে মটরশুঁটি দিলে একটু ভালো হতো, তো মটরশুঁটি ছিল না, তার জন্য আমি গাজর আর আলু দিয়ে একটু করলাম। তো এখন আমি ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর এখন গাজর আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিটা একটু ভালো করে নেড়ে নেব।
দিয়ে আর একটু ঢাকা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নুন দিয়ে দেবো অল্প করে, আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। একটু ভাজা মশলা দিলে ভালো হয়, একটা ভাজাই মশলাই। আর এবার আমি এই যে সেদ্ধ করে রাখা ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। দিয়ে আর এখন একটু ঢাকা দিয়ে দেবো। চলো এবার ঢাকাটা খুলবো। তো ঢাকাটা খুলে দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়েছে। তো নিরামিষ রান্না। তো বন্ধুরা তোমরা এরকম সবজির ডাল যে কোনো মানে খাবারের সাথে খেতে পারো, পরোটা, লুচি বা ভাত, সবার সাথেই ভালো লাগবে। তো দেখো আর এক হয়ে এসছে। আর আমি এখন আমার আগে একটু গরম মশলা দেবো, দিলাম এই যে খুন্তির মধ্যে অল্প করে দিলাম, খুব একটা বেশি করে দিলাম না, কেননা বেশি দিলে তো আবার ঝাল ঝাল হয়ে যাবে বেশি, এমনিতে গরম মশলা ঝাল হয় খুব। আর লঙ্কা টঙ্কা দিয়েছি তো ওই জন্যে। আর না আমার আগে একটু এই যে স্বাদ মতো চিনি দেবো, চিনি দিলে স্বাদটা হয়, খেতে ভীষণ ভালো লাগে। একটু ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো আমার ডাল বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আর দেখতে বেশ সুন্দর হয়েছে। তো চলো একটু চিনি দিয়েছি, একটু নেড়ে এবার নামিয়ে নেব। বন্ধুরা রান্না হয়ে গেছে, রান্না করে চান টান করে ঘরটার মুছে ঠাকুর পুজো আর খেতে বসেছি। তো দেখো এখন ভাত বাড়ছি, খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। আর মানে খেতে এত দেরি হয়ে যায়, বেলা করে রান্না বসাই তো। আর তোমাদের দাদাভাই এই সবে এলো, এখন চান করছে, আর আমি এদিকে ভাত বাড়ছি। তো দেখো আজকে হয়েছে সবজির ডাল, তো দেখতে পাচ্ছ সবজির ডালটা কত সুন্দর হয়েছে আর কি গাঢ় গাঢ় হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি। আর সবজির ডালের সাথে রয়েছে এই যে গরম গরম বেগুনি, দেখতে পাচ্ছ মচমচ করছে বেগুনি গরম গরম। তো ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানটায় যে রয়েছে পাঁপড়, আর সাথে রয়েছে আজকে ডিম সিদ্ধ। তো আজকে আমাদের দুপুরের এই মেনু। তো বন্ধুরা আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।